আলম হাসানের কিছুদিন আগে একটি দাঁতের অপারেশন হয়েছে, সেখানে কিছুটা ইনফেকশন থাকার কারণে এবার মুখ খুলেছে আলম হাসান। কিছুদিন আগে আলম হাসান বলেছিল যে শর্মিলার মোবাইলের আঘাতের কারণে আলম হাসানের দাঁতে সমস্যা হয়। তবে বর্তমানে স্বীকার করেছে আলম হাসান আসল সত্য কথাটা। কিছুদিন আগে আলম হাসান মিহালকে পাঠিয়েছিল তার মায়ের কাছে, তবে সেখান থেকে আলম হাসান নিঃশ্বাস নিয়ে বলেছিল যে হয়তোবা মিহাল আর আমার কাছে নাও আসতে পারে। তবে সেক্ষেত্রে আবার শর্মিলা এসেছিল আলম হাসানের বাসায় এবং শর্মিলাকে নিয়ে আলম হাসান ঘুরতেও গিয়েছিল। তবে বর্তমানে মিহাল আবারও চলে এসেছে আলম হাসানের কাছে। তবে শর্মিলা আলম হাসানের সংসারে আবারও ফিরে আসতে চাইলে শর্মিলার মা জানিয়েছে যে আলম হাসানের সংসারে শর্মিলাকে আর জায়গা দেওয়া হবে না। তবে এটা নিয়ে আলম হাসান এখনও কিছু বলেনি। তবে বর্তমানে আলম হাসান নাকি ক্যান্সারে আক্রান্ত, এরকম একটা নিউজ সোশ্যাল মিডিয়াতে তুমুল ছড়াচ্ছে। তবে এই ঘটনাটি কতটুকু সত্য এটা নিয়ে কিছুই বলেনি আলম হাসান। আপনারা যারা যারা আলম হাসানের ভিডিও দেখেন তারা হয়তো বা জানেন। তবে আলম হাসান কী রোগে আক্রান্ত সঠিক করে কিছুই বলেনি এখনও।